আমার ধানগুলো খুব সুন্দর হয়েছে নাকি রে?
হুম, তোমার ধান গাছ।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পাবদা মাছের আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। আপনারা তো পাবদা মাছের নানা রকম রেসিপি খেয়েছেন, যেমন দই পাবদা, সর্ষে পাবদা। তা আজ আমি আপনাদের সাথে একটি পাবদা মাছের ঝাল রেসিপিটা শেয়ার করব। এই ঝালের পাবদা মাছের টেস্টটাই আলাদা, ঘরে যদি একবার বানানো যায়, ঘর ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। তা আমি আজকে এই পাবদা মাছের ঝালটা কিভাবে বানাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করে দেই। আর আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। চল ভাই।
চলো পাবদা মাছের রেসিপি।
বন্ধুরা, এই পাবদা মাছের ঝাল রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। নিয়েছি লঙ্কা, গোটা জিরা, হলুদ, সাদা তেল, লবণ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এদিকটা নিয়েছি আদা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ আর নিয়েছি কালো জিরা। এই পাবদা মাছের ঝাল রান্না করার জন্য আমি প্রথমে মাছগুলো কেটে নিব, আর এদিকটা ভাই মশলাটা বেটে দিবে। প্রথমে বেটে নিবে আদা, ভাই আদা,
দাও।
আদার সাথে দিয়ে দিব জিরা, একসাথে বেটে নাও,
আর
দোনোটা একসাথে বেটে নাও, আরটা পরে।
জল দাও।
প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি। দেখুন পাবদা মাছগুলো কি সুন্দর। এখানে আমি 800 গ্রাম পাবদা মাছ নিয়েছি। এক একটা পাবদা মাছের সাইজ দেখুন কত বড় বড়। এ পাবদা মাছ দিয়ে যে কোনো রেসিপি খেতে খুব ভালো লাগে। আর পাবদা মাছ তো সবারই খুব প্রিয়, ছোট থেকে বড় সবারই পছন্দ। প্রথমে মুখের ধারের এই ঠোঁটটা কেটে নিতে হবে। মাছটার দুই পাশে দুটো কাটা আছে, কাটাগুলো এইভাবে ফেলতে হবে। দেখুন কতটা সুবিধা এই পাবদা মাছ কাটা। সেমভাবে আমি বাকি মাছগুলো সব কেটে নিচ্ছি। পাবদা মাছের গায়ে কোনো আঁশ নেই, তাই কাটতেও খুব সুবিধা। আমার মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, ততক্ষণ আমার সাথেই থাকুন। মাছগুলো ধুয়ে আমি আবার ফিরে আসলাম। ততক্ষণে দেখুন আমার ভাই লঙ্কা বাটা হয়ে গেছে। মাছে প্রথমে লবণ হলুদ মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। লবণ হলুদ দিয়ে মাছটা আমার ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণ আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য আমি উনানটা ধরিয়ে নিয়েছি। উনানে একটা প্যান নিয়েছি, দিয়ে দিব সাদা তেল ভাজার জন্য।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা একটু আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। ভাই তুই যে চুপচাপ
হ্যাঁ, তাড়াতাড়ি মাছ ভাজো, তোমার পাবদা মাছের জন্য আমি বসে রয়েছি।
চুপচাপ কেন, কোথায় যাবি নাকি? পাবদা মাছের তেল ঝাল রান্না করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব গোটা জিরা। দেখুন আস্তে আস্তে জিরার কালারটা একটু বাদামি বাদামি হয়ে গেছে। তখনই আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে অনেকটা। তখনই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন একদম গলে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিব আমি আদা জিরা বাটা, লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, লবণ। এবার সবগুলো মশলা আমার আবারও ভালো করে কষাতে হবে।
মশলার গা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জল। জলটা আমি বেশি দিব না, একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে। জলটা ফুটানোর জন্য আমি 1 মিনিটের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা আমার কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে আমি 1 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিব। দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই পাবদা মাছের ঝালটা। দেখুন আমার পাবদা মাছের ঝোলটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন মাছটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিব। ভাই, তোর পছন্দের পাবদা মাছের ঝাল।
হুম হুম দেখি তো, এই মাছের জন্য সকাল থেকে তোমার বাড়িতে বসেছিলাম। গরম কি
কিরে বলছিস না তো, খেয়ে কেমন হলো?
অসাধারণ হয়েছে তোমার। হ্যাঁ
খেয়ে বলছিস না না খেয়ে বলছিস?
না খেয়েছি তো, তুমি এত সুন্দর রান্না করো।
বন্ধুরা অসাধারণ হয়েছে এই পাবদা মাছের ঝালের রেসিপিটা। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।